রহমতুল্লাহ বরকাতু। জুমা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র জুমার নামাজ শেষ করে বাসায় ফিরতেছি। আজকে প্রচুর গরম পড়তেছে, বলার মতো না। allah রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক। আজকে জিলহজ মাসের প্রথম দিন, প্রথম জুমা, দোয়া কবুলের মাস, দোয়া কবুলের দিন। আমরা সবাই যে যার মতো করে বেশি বেশি করে দোয়া করি, কারণ এই মাসে allah রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। কখন কার দোয়া কীভাবে কবুল হয় কেউ তো জানি না। তো সে কারণে যখন যে অবস্থায় থাকি দোয়া করব, জিকিরের সাথে চলবো, নফল ইবাদত বেশি করব, সামর্থ্য থাকলে কোরবানি দেব, আর রোজা রাখার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমিও আজকে রোজা রাখছি। আশা আছে এই নয়টা রোজা রাখার জন্য। বাকিটা allah রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে। তো দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করতেছি সবার জন্য। প্রচুর গরম, এখন বিভিন্ন দেশ থেকে হাজিরা আসছে, ওদের কি অবস্থা। আমরা তো মোটামুটি এখানকার সাথে অ্যাডজাস্ট হয়েছি, ওরা তো নতুন আসছে, হঠাৎ করে এই গরমের সাথে অ্যাডজাস্ট হতে সমস্যা হবে। allah রাব্বুল আলামিন তাদেরকে এই ধৈর্য ধরার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।